শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
আমার নয়, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়।
কিশোর কুমার পঁচানব্বইতম জন্মদিন, মাল্যদান চলছে।
কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়, কারো কেউ নই গো আমি। গয়নাগাটি ভালোবাসা নয়, তোমার কাছে তাই তো আমি, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়, কারো কেউ।
বই ধরে দাঁড়িয়ে আছেন কিশোর পাগল রিসার্চ ওয়ার্কার মিস্টার অনিরুদ্ধ Bhattacharya, তাকে বরণ করবেন আমাদের প্রিয় দাদা অসিত মজুমদার মহাশয়। অনিরুদ্ধ ভট্টাচার্য, তাকে বরণ করবেন আমাদের প্রিয় এমএলএ স্যার। এক একটা ছবি তৈরি হচ্ছে অনুরাগ বাসুর, চার বছর ধরে শুটিং চলছে, প্রধান চরিত্রে থাকবেন রণবীর কাপুর। যাই হোক, পরবর্তী পর্ব আমরা বরণ করে নেবো আমাদের প্রিয় দাদা, আমার বন্ধু, আমাদের বন্ধু, হ্যাঁ ভজনদাও রয়েছেন। আপনারা জানেন ভজনদা সম্বন্ধে আলাদা করে কিছু বলার নেই, একেবারে বদ্ধ কিশোর পাগল, গানটিও মন্দ গান না। আমি বলেছি তুমি প্র্যাকটিস করো না, তাহলে পেশাদার শিল্পীদের একটু দুঃখ হতে পারে, প্র্যাকটিস না করাই ভালো। আমরা এবার মানব করবেন অমিতাভ চ্যাটার্জি, একটু তাড়াতাড়ি আসতে বলবো, কারণ ফার্স্ট হাফের অনুষ্ঠান একটা অবধি চলে আপনারা জানেন, তারপর দ্বিতীয় হাফে আর জায়গা পাওয়া যায় না, এত ভিড় হয়ে যায়। ধন্যবাদ, জোরে হাত। এবারে আমাদের প্রিয় দাদা এমএলএ স্যার। আচ্ছা হ্যাঁ, দেখুন দাদা বলছেন একটু জায়গাটা ছেড়ে দিন, এটা একটু গোল করুন প্রেসের বন্ধুদের। দেখুন আমাদের এমএলএ
বক্তব্য রাখলেন। এমন একটা অনুষ্ঠান আর এমন একটা চ্যাপ্টার যে কিশোর কুমারকে নিয়ে বলার মতো ঔদ্ধত্য আমার নেই, কারণ আমি একদমই কিশোর অনুরাগী তো বটেই, কিন্তু ভজন যে ভালো গান ফান করে জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ।
উনি বলেছেন যে আমার এত টাকা লাগবে, নাম বলছি না। উনি বললেন যে না, যারা কিশোর কুমারকে নিয়ে পাগলামো করে, তোদের মতো ছেলেরা, কিশোর কুমারকে যারা লেখালেখি করে, পড়াশোনা করে, তারাই তোদের চিফ গেস্ট, কোনো সিনেমা আর্টিস্ট নয়। এর জন্য আবার হাততালি হওয়া বলে মনে হয় আমার। একে একে তারপরে কেক কাটিং। স্টেজের সামনেটা প্লিজ ছেড়ে দেবেন, স্টেজের সামনেটা ছবি তুলে একটু ছেড়ে দিন, সেই মহেন্দ্র ক্ষণ। স্টেজের সামনেটা ফ্রন্টটা একটু ছেড়ে দিন, দর্শক বন্ধুরা দেখুন। আচ্ছা বাতিটা কি হলো? বাতি, বাতি আর ছুরি, রাজীব দা, বাতি আর ছুরি, তাড়াতাড়ি এক মিনিটের মধ্যে। কিশোর কুমার, জোরে হাততালি।
শুভ জন্মদিন কিশোর দা।
मचल मचल जाए, मचल मचल जाए, जब भी कोई कंगना बोले पायल छनक जाए, सोई सोई दिल की धड़कन सुलग सुलग जाए, करूं जतन झलकाए, जब भी कोई कंगना बोले कली कली झूमे भौरा, अगन पे जल जाए पतंगा।
আমরা লিখেছি ইংরেজি বইটা, বাংলাটা হচ্ছে সেটার ট্রান্সলেশন। ট্রান্সলেশন করেছেন আমার বন্ধু অরিন্দম মজুমদার।
Thank you, রাত্রিবেলা দেখা হচ্ছে কিন্তু ছাড়ছি না। এইবারে
ঠিক আছে।
মুহূর্তে আমরা পেয়ে গেছি শ্রদ্ধাঞ্জলি ইউনিটের কিশোর কুমার আজকের পঁচানব্বইতম জন্মদিনে অনিরুদ্ধদা যে বইটা লিখেছেন, কিশোর কুমার চলে গেছে ঠিকই, কিন্তু আমাদের মনে এখনও আছে তুমি যে আমার আমি যে তোমার, সে যে গান কি বলবেন আছে জন্মদিন?
কিশোর কুমারের জন্মদিনে আমার স্পেশালি কিছু বলার নেই, কেন কি কিশোর কুমারের জন্মদিন আমার জন্য রোজই ওনার জন্মদিন। আমি কিশোর কুমার নিয়েই থাকি, মানে সকালে উঠেও আমার মাথায় থাকে কিশোর কুমার, ঘুমোতে যাওয়ার আগেও সম্ভবত আমি ওনার গান গাই বা গান শুনি। হুম, তাই হ্যাঁ, আমার যেটা ভাল লাগছে যে একটা ছোট শহরেও এইভাবে কিশোর কুমারকে নিয়ে এখনো সেই উন্মাদনাটা যেটা আছে, এত লোকে গাইছে, একটা বাচ্চা ছেলে এসে গাইলো, সে বললো যে আমি কিশোর কুমার সম্বন্ধে কিছুই প্রায় জানি না, হ্যাঁ, কিন্তু আমি একটা ওনার গান গাইবো, আর সে গানটা বেশ ভালো গাইলো আর কি।
হুম আজকে আজকে হুগলি জেলায় কিশোর কুমারের আজকে পাগল করা অনুষ্ঠান, কোন্নগরে তার আবর্জ মূর্তি উন্মোচন করছেন এবং আজ ব্যান্ডেল থেকে শুরু করে বিভিন্ন ভদ্রেশ্বর থেকে শুরু করে বিভিন্ন কিশোর কুমারকে নিয়ে হচ্ছে, এবং শুধু তাই না।
হ্যাঁ, দেখুন, কিশোর কুমার আমার কাছে মানে রোজই তার জন্মদিন, হ্যাঁ, সেই জন্য আর কি, মানে এটা যে নাইনটি ফিফথ বার্থডে আমার কাছে কিছু স্পেশাল কিছু নয়, তবে মানে it's reminder সবার কাছে যে একজন কেউ ছিলেন, মানে শুধু ছিলেন না, এখনো আছেন, হয়তো সশরীর নেই, কিন্তু কিশোর কুমারের যে প্রেজেন্স সেটা আপনি দেখতেই পাচ্ছেন। একটা ছোট জায়গায় কত লোকে কত গান গাইছে, আর সবাই খুব ভালো গাইছে, মানে চেষ্টা অন্তত করে যাচ্ছে। তো that in a way
এই বইটা আপনি লিখেছেন কতদিন পরিশ্রম করে আপনি?
এই বইটা লিখেছি আমি আর আমার বন্ধু পার্থিব কর। পার্থিব কর হচ্ছে যাকে বলে যে ডাইহার্ড ফ্যান, সে জীবনে দুটো লোকই জানে, একটা হচ্ছে কিশোর কুমার, একটা হচ্ছে সুভাষচন্দ্র বসু। তো তাদের নিয়ে আর কি যবে থেকে ওর জ্ঞান হয়েছে ও লালের দিকে আছে। তো সেই খান্ডোয়া কমপক্ষে গেছে কুড়ি পঁচিশ।
শুভ জন্ম।
অমিতায়ুদাকে অমিতায়ুদাকে ডাকতো অমিতা।
হ্যাঁ, আ- আজ শুভ জন্মদিন পঁচানব্বইতম। আজকে কিশোর কুমার নেই ঠিক, কিন্তু মনের মধ্যে এখনও আমাদের কাছে আছে, কি বলবে?
শুধু বলবো আনন্দ আনন্দ আনন্দ, কিশোর কুমার কিশোর কুমার কিশোর কুমার। দেখুন, কিশোর কুমার সম্বন্ধে আমি বলার কেউ নয়, একজন সাধারণ শিল্পী, একজন অভিনেতা, কিন্তু কিশোর কুমার সম্বন্ধে সবাই জানেন তিনি আমাদের হৃদয়। আজকে পঁচানব্বইতম জন্মদিনে আমরা পঁচানব্বই সেন্টিমিটার কেক কাটলাম, ছোট ছোট শিশুদের হাতে জামা কাপড় বিতরণ করলাম, যেটা আমাদের কাছে সৌভাগ্য। আমরা চাই যে গুরুদেবের নামে গুরুদেবের নামে যেন ভারতরত্ন প্রদান করা হয়। এই যে দু হাজার উনত্রিশে গুরুদেবের একশোতম জন্মদিবস আসছে, ওই দিন যেন ভারত সরকার হোক কিংবা পশ্চিমবঙ্গ সরকার হোক।